হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার ছাদে লঙ্কা harvesting জন্য চলে এসেছি। আমার এই ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছেন, লঙ্কা হয়ে আছে। এগুলো সব আমার বীজ থেকে তৈরি গাছ। রান্নাঘরে যে বাজার থেকে যে লঙ্কা আসে সেই সেগুলো যখন শুকিয়ে যায় তখন তার দানাগুলোকে শুকিয়ে নিয়ে আমি এই গাছগুলো তৈরি করেছি। আজকে যা গাছে লঙ্কা আছে সবকটা তুলে নেব, কারণ নতুন নতুন প্রচুর ফুল এসে গেছে। এই যে দেখুন ফুল এসে গেছে, ফলও ধরে গেছে, ফলও ধরে গেছে প্রত্যেকটা গাছেতেই। তো ছোট ফলগুলো দেখা যাচ্ছে নিশ্চয়ই। তাই আজ এই বড় লঙ্কাগুলো সব পেরে নেব, কারণ এই বড় লঙ্কাগুলো থাকলে পরে ছোট দানা যেগুলো বেরিয়েছে সেগুলো পরিপুষ্ট হতে পারবে না ঠিক মতো। বাজারে যে লঙ্কাগুলো আমাদের থেকে যায়, শুকিয়ে যায়, লাল হয়ে যায়, সেগুলোকে একটু রোদে শুকিয়ে আমি এই গাছগুলো তৈরি করেছি। ছোট ছোট গাছে ভালোই লঙ্কা দেয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। বিশেষ একটা যত্নেরও প্রয়োজন হয় না। ভার্মি কম্পোস্ট, মাটি, একটু নিমখোল, একটু হাড় গুঁড়ো, শিংকুচি দিয়ে মাটি তৈরি করে এই বীজগুলো আগে জার্মিনেট করে তারপরে গাছ চারা তৈরি করে বসাতে হয়। আর ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হয়। যদি একটু কোকোপিট মেশানো যায় খুব ভালো, না হলে সিন্ডার ইউজ করা যায় বা যে স্টোন চিপ বা বালি, এগুলো ইউজ করলে পর ভালো। ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হয়, কারণ নরম গাছ তো, এর গোড়ায় যদি জল দাঁড়িয়ে থাকে এর ক্ষতি হয়। আর ফল আপনা আপনিই চলে আসে। যদি সেরকম মনে হয় তো একটু লাল পটাশ দেওয়া যেতে পারে। আমি বিশেষ একটা রাসায়নিক সার ইউজ করি না, ঘরোয়া যা কিছু থাকে, কলার খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, এই সমস্ত ইউজ করার চেষ্টা করি। ভার্মি কম্পোস্ট তো অবশ্যই লাগেই। পাতা পচা সারও আমি বানাই বাড়িতে, সেসব দিয়েই গাছপালা তৈরি করি। যে দেখুন, আগেও কিছু লঙ্কা আমি নিয়ে গেছি।
গরমের সময় আরও কিছু সবজির গাছ তৈরি করেছিলাম, কিন্তু এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ সবই তোলা হয়ে গেছে। ফুলকপি, বাঁধাকপি, টমেটো এই সমস্ত করেছিলাম। লঙ্কা গাছটা তো সারা বছরই থাকে, সারা বছরই আমার এই গাছ তৈরি থাকে। নিজের তৈরি গাছ থেকে harvesting করা সবজি খুব ভালো লাগে তুলতে। গাছের থেকে ফুল তোলা এটা তো একটা চিরাচরিত ব্যাপার, সবাই তুলে থাকে, কিন্তু সবজি চাষ করে সেখান থেকে harvesting করার আনন্দটাই আলাদা। আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি ব্যালকনিতেও একটু জায়গা থাকে, রোদ আসে, সেখানে অনায়াসেই করা যেতে পারে লঙ্কা গাছ। পোকামাকড়েরও সেরকম একটা সমস্যা থাকে না, মাঝে মধ্যে একটুখানি পিঁপড়ের হতে পারে, তখন নিম তেলটা স্প্রে করলে পরেই ওটা চলে যায়। লঙ্কা গাছে কিছু সমস্যা থাকে, পাতা কুঁকড়ে যাওয়ার মতো কিছু জিনিস থাকে, নিম তেলেতেই হয়ে যায়, সেরকম একটা প্রবলেম আসে না। আমার আসেনি, ঠাকুরের কৃপায় আমার আসেনি সেরকম কোনো সমস্যা। তো দেখা যাচ্ছে কিনা ঠিক বুঝতে পারছি না, প্রচুর সংখ্যক গুমটি চলে এসছে, ফুল এসে গেছে সব কটা গাছেতেই। ছোট ছোট গাছ দেখুন, ছোট ছোট গাছ আমার অনেক কটা আছে, ছোট ছোট গাছ, কিন্তু সব কটাতেই ফুল ফল চলে এসছে। এই যে, এই যে, এই যে। তাই আজকে বড় লঙ্কাগুলো সব তুলে ফেলবার জন্য এসেছি। ধনে পাতা গাছ, লঙ্কা গাছ, এগুলো খুব ইজি গাছ। জল নিকাশিটা একটু ভালো রাখতে হয়, তাহলেই হয়, আর কোনো সমস্যা হয় না। তো এই হলো আজকে আমার লঙ্কার harvesting. যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক দেবেন, এবং যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা প্রেস করে রাখবেন, কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন।